Hare Krishna, welcome back to Mayapur video. আপনাদের সকলকে শ্রীধাম মায়াপুরে স্বাগত। আপনারা আমাদের সঙ্গে আজকে দর্শন করবেন শ্রীধাম মায়াপুরে কোথায় কীরকম প্রসাদ পাওয়া যায় এবং কী কী রকম প্রসাদ আছে, কত কী রকম দাম আছে, কীভাবে আপনারা এই কুপন সংগ্রহ করবেন এবং কোথায় কীরকম প্রসাদ দেওয়া হয় এবং কোথায় কুপন কাটলে আপনাদের সুবিধা হবে, সম্পূর্ণ আপনাদের তথ্য দেওয়া হবে। আপনারা সঙ্গে থাকুন। হরে কৃষ্ণ। আপনারা দর্শন করছেন এটা হলো গদা ভবন। গদা ভবন আমাদের শ্রীধাম মায়াপুরের অত্যাধিক জনপ্রিয় একটা ভবন। তো এই যে দেখতে পাচ্ছেন গদা ভবন, এখানে আপনারা দুই রকম মূল্যের কুপন সংগ্রহ করতে পারেন। বর্তমান মূল্যে 80 টাকা করে কুপন আছে নর্মাল। এখানে আরেকটা পাওয়া যায় স্পেশাল, এটা হলো 150 টাকা। আপনাদের কুপন প্রয়োজন থাকলে এই যে গদা ভবন দর্শন করছেন, এই ভিতরে একতলাতে অফিস আছে, সেখান থেকে কুপন সংগ্রহ করতে পারেন। তাছাড়াও আপনারা চাইলে মেন গেট যেখানে আছে সেখান থেকেও আপনারা এই গদা ভবনের কুপন সংগ্রহ করে এখানে আপনারা সুস্বাদু প্রসাদ গ্রহণ করতে পারেন। এখন আপনারা দর্শন করছেন আমাদের নামহট্ট ভবন। এই নামহট্ট ভবন আমাদের 4 নম্বর গেটের কাছেই, গেটের সামনে এই নামহট্ট ভবন দেখতে পাচ্ছেন। ভক্তরা লাইনে দাঁড়িয়ে আছে। তো এইখানে কুপন সংগ্রহ করে আপনারা প্রসাদ গ্রহণ করতে পারেন। এখানে শুধুমাত্র 50 টাকার বিনিময়ে এখানে কুপন সংগ্রহ করে প্রসাদ গ্রহণ করা যায়। তো এই যে লাইন দর্শন করতে পারছেন, এরকম প্রত্যেকটা ভবনের সামনে কম বেশি লাইন হয়। তো বিশেষত শনিবার রবিবার কোনো অনুষ্ঠানের দিনে লাইনটা একটু বেশি বড় হয়, অন্য দিনে খুবই কম থাকে। তো প্রসাদ যখন শুরু হয় আনুমানিক 1টার দিকে, তখন আপনারা এসে লাইন দিয়ে প্রসাদ এভাবে গ্রহণ করতে পারেন। দর্শন করছেন গীতা ভবন। এই গীতা ভবনে আপনারা থাকা এবং খাওয়া দুটোরই ব্যবস্থা পাবেন। আপনারা চাইলে অনলাইনে রুম বুক করতে পারেন। এছাড়াও এখানে প্রসাদের কুপন দেওয়া হয় শুধুমাত্র 60 টাকার বিনিময়ে। সেটা গীতা ভবন থেকেও কুপন নিতে পারেন, চাইলে মেন গেট থেকেও কুপন সংগ্রহ করতে পারেন। হরে কৃষ্ণ। দর্শন করছেন অন্নদান কমপ্লেক্স। এই অন্নদান কমপ্লেক্সে আমাদের সম্পূর্ণ বিনামূল্যে প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। এখানে আপনাদের কোনো টাকা লাগবে না, এখানে আপনাদের কোনো কুপন লাগবে না, আপনারা সম্পূর্ণ বিনামূল্যে এখানে প্রসাদ গ্রহণ করতে পারেন। এর জন্য আপনাদের প্রসাদ যখন শুরু হবে তার আগে এইভাবে আপনাদেরকে লাইন দিতে হবে। আপনারা এখানে সকালে এবং বিকালে খিচুড়ি প্রসাদ পাবেন, দুপুরে এবং রাতে এখানে অন্ন প্রসাদ পাবেন। এইভাবে আপনারা এসে লাইন দিয়ে এখানে প্রসাদ গ্রহণ করবেন, আপনাদের কুপনের প্রয়োজন নেই। এখানে সম্পূর্ণ বিনামূল্যে প্রসাদ দেওয়া হয়। তো এটা আপনারা যে কোনো সময় সুন্দরভাবে এই প্রসাদ আপনারা গ্রহণ করতে পারেন। আপনাদের সকলকে স্বাগত জানানো হচ্ছে। তো এটা সম্পূর্ণ বিনামূল্যে, অন্য অন্য জায়গার মতো এখানে কুপন প্রয়োজন হয় না। হরে কৃষ্ণ। চলুন তাহলে দর্শন করা যাক শ্রীধাম মায়াপুরে কীভাবে প্রসাদ পরিবেশন করা হয়। দর্শন করতে পারছেন খুব সুন্দর প্রসাদ এখানে রাখা আছে। এগুলো ভগবানকে নিবেদন করার পরে পরিষ্কার পরিচ্ছন্নভাবে খুব সুন্দর সুস্বাদু প্রসাদ আপনাদেরকে পরিবেশন করা হয়। আপনারা দর্শন করতে পারছেন ভক্তরা যে প্রসাদ পরিবেশন করা হচ্ছে, এক একটা কিচেনে এক এক রকমের প্রসাদ দেওয়া হয়। যেমন অন্নদানে বিনামূল্যে সুলভ কিচেনে 40 টাকা, নামহট্টে 50 টাকা, গীতা ভবনে 60 টাকা, গদা ভবনে 80 টাকা, মহাপ্রসাদে 120 টাকা, আবার গদা ভবনে স্পেশাল 150 টাকা। এভাবে আলাদা আলাদা জায়গাতে আলাদা আলাদা প্রসাদ পরিবেশন করা হয়, আলাদা আলাদা আইটেম থাকে। এক একটা কুপনে এক এক রকমের প্রসাদ পরিবেশন করা হয়। সেটা আপনাদের কুপনের কীরকম নেবেন তার উপর ডিপেন্ড করবে। খুব সুন্দর দর্শন করছেন ভক্তরা যে বসে আছে, পাতা গেলাস এবং সম্পূর্ণ পরিষ্কার পরিচ্ছন্নভাবে আপনাদেরকে প্রসাদ পরিবেশন করা হয়। এভাবে আপনারা অমৃত প্রসাদ আপনারা গ্রহণ করে আপনাদের জীবনটাকে কৃষ্ণময় করতে পারেন। আপনাদেরকে শ্রীরাম মায়াপুরে স্বাগত জানাই। আপনারা এইভাবে মন্দিরে এসে প্রসাদ গ্রহণ করলে আপনারা কৃষ্ণ আশীর্বাদ অবশ্যই পেয়ে যাবেন। অবশ্যই আসবেন, আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে আপনারা কুপন সংগ্রহ করে প্রসাদ গ্রহণ করবেন। হরে কৃষ্ণ। দেখুন এই যে কি সুন্দর ব্যবস্থাপনা, এটা কিন্তু মায়াপুরে হয় এবং খুব সুন্দর প্রসাদগুলো আপনাদেরকে পরিবেশন করা হয়। অবশ্যই আসবেন এবং প্রসাদ গ্রহণ করবেন। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং আরও বহু সংখ্যক মানুষের কাছে ভিডিওটা পৌঁছে দেবেন। হরে কৃষ্ণ।